আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বাঁশ রান্না করব। বাঁশকুড়ুল কিভাবে রান্না করতে হয় সেটা আমি দেখিয়ে দেব। অনেক বছর ধরে খালি চেষ্টা করতেছি বাঁশকুড়ুল কিনে খাবো খাবো। চট্টগ্রামে আসছি সাড়ে তিন বছর হয়ে গেছে, কিন্তু অথচ ওইটা কিনে খা মানে খাইনি, কোনো রেসিপি বানাইনি। এই প্রথম আমি বানিয়েছি। কিভাবে বানাতে হয় আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। দেখুন মশলাগুলো আমার আগে থেকেই রেডি ছিল, আর বাঁশকুড়ুলটা ভালো করে ধুয়ে কেটে অর্ধেকটা টুকরো করে করে আমি রেখেছি। তারপরে দেখেন একটা সসপ্যানের মধ্যে আমি পেঁয়াজ, দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন পরিমাণ মতন আমি তেলটা দিয়ে দিব। আপনারা আপনাদের মতো তেলটা অবশ্যই দিয়ে দিবেন। অনেক অনেক মানুষের কাছ থেকে বাঁশ খায়, আসলে বাঁশ না খাইলে বোঝা যাবে না যে বাঁশটা কীরকম আর কত মজা, কত টেস্টি। আসলে পাহাড়ি খাবার, অনেক অনেক ধরনের পাহাড়ি খাবার, আসলে আমরা সেরকমভাবে ওইভাবে খেতে পারি না। আর দেখুন এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া, লবণ এখন স্বাদ মতো আমি দিয়ে দিলাম। মানে যতটুকু লাগে ততটুকু আমি পরিমাণ মতো করে আমি নিলাম। হালকা একটু জাল জাল হয় যেরকমভাবে যে বাঁশকুড়ুলটা রান্না করলে সেরকমভাবেই আমি দিয়ে দিলাম। দেখুন এখন আমি পানি দিয়ে দিয়েছি। এটা এটার মধ্যে আমি মাছটা একটু কষিয়ে নেব। আমি রুই মাছের বড় বড় চার পাঁচটা পিস নিয়ে নিয়েছি আর লেজটা নিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি মাছটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম সুন্দরভাবে ধুয়ে কেটে দুইবার তিনবার আবার লবণ দিয়ে আমি ধুই মাছ, না হলে একটু গন্ধ করে। এই যে দেখুন আমি এখন এই মাছটা এটা কষিয়ে নেব। কষানোর পরে দিয়ে তারপরে বাঁশকুড়ুলটা যেটা আমি ভালোভাবে কেটে ধুয়ে রেখেছিলাম, এটা আসলে অনেক মজা হয়। এই যে দেখুন আমি অর্ধেক অর্ধেক, এটা আসলে বেশি বেসিক্যালি আরও ছোটোগুলা নিলে ভালো হয়। আর এগুলি আগে সিদ্ধ করে নিতে হয়, সেটা আমি জানি না। তারপরে আমি এভাবে রান্নাটা করছি, কিন্তু অনেক আসলে আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে, খুব ভালো হয়েছে। মানে খেতে পারছি, বাদ দিয়েও খাইছি, এমনিও খাওয়া যায়। এটা তো এমনি আবার চুষে সুন্দর করে ওইভাবে খাওয়া যায়, অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। আসলে পাহাড়িরা যারা পাহাড়ি খাবার খায় তারা তো জানেই যে এটা কত স্বাদ। আর এটা অনেক ভিটামিন। আমি আসলে কিছু রিসার্চ করছি, রিসার্চ করে আমি পাইলাম আসলে অনেক ভিটামিন এই জিনিসটা বাঁশকুড়ুলটা। আপনারা অবশ্যই কিন্তু এটা রান্না করে খাবেন। যখন এটা সিজন থাকে তখন তো ভালোই, আর যখন সিজন থাকে না তখন কিন্তু অত বেশি পাওয়া যায় না বা ওরকম কিছু। আমার ইচ্ছা আছে আমি আবার রান্না করে খাবো। দেখুন এখন আমি মরিচ কয়েকটা ফালি করে আমি দিয়ে দিচ্ছি, আর এটা ভালোভাবে আমি সিদ্ধ করে নেব। তারপরে আমি একটু পানি দিব। এই যে পানিটা আমি দিয়ে দিচ্ছি, দেখুন তখন আস্তে আস্তে আমার এই রান্নাটা হয়ে যাবে। দেখুন পরবর্তীতে রান্নাটা কত সুন্দর হয়। আমার এই যে মাছ দিয়ে যে বড় মাছের ইয়া দিয়ে রান্নাটা দেখুন আস্তে আস্তে আমার এটা হয়ে যাচ্ছে, মানে অনেক টেস্টি হয়, গরম ভাতের সাথে অনেক মজা হয়। আপনারা কিন্তু অবশ্যই এটা রান্না করে খাবেন। আমি কিন্তু অনেক বছর পরে খালি খাবো খাবো করে আর বাঁশ আর খাওয়া হচ্ছে না। আমি এই বাঁশ খাওয়াটা তৃপ্তি মিটে তারপরে আমরা খাইছি, অনেক ভালো লাগছে। আমার মেয়ে ছেলে মেয়ে সবাই পছন্দ করছে, আমার হাজব্যান্ডও পছন্দ করছে, আমি অনেক পছন্দ করছি। খুব মজা হয়েছে এই রান্নাটা। আমার রান্নাটা হয়ে যাচ্ছে প্রায়। এখন আমি দেখুন আর একটু অপেক্ষা করবো এই রান্নাটার জন্য, তারপরে আমরা ভাত খাবো। ওরকম ভাবে সবাই বসে আছি যে এটা আসলে এক্সাইটেড কতটুকু। দেখুন আমরা অনেক দিন পরে যে বাঁশ কুড়ুল খাবো সেটা নিয়ে মানে আমরা বসে আছি, রান্না হবে কখন তখন আমরা খাবো। আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর লাইক কমেন্ট করলে আমার ভালো লাগে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আপনাদের। আর আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিও যদি ফলো করেন তাহলে আপনারা এইভাবেই মানে সাধারণভাবে রান্নাটা করে আপনারা খেতে পারবেন। আমি একদম অসাধারণভাবে কোনোভাবেই কোনো কিছু রান্না করি না। দেখুন আমার রান্নাটা একদম সুস্বাদু, একদম সাধারণ মানুষের মতো সবাই খেতে পারবে। আমি বলি তো সবসময় বলি যে সারা বছর আমার ভিডিও যারা দেখে তারা কিন্তু জানে যে এই ভিডিও একদম নর্মাল ভিডিও, আমার একদম অসাধারণ কোনো ভিডিও না, সবাই খেতে পারবে, বড় লোক ধনী গরিব সবাই খেতে পারবে। আর সবাই।